আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বিয়ের বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা। দাম মানে এত রিজনেবল প্রাইসে দিব, নাম মাত্র দামে দিব, মাত্র মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের লেহেঙ্গা। এগুলো কিন্তু বিভিন্ন শপিং মলে কিন্তু পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার যে যার থেকে নিতে পারে। আমাদের পেজটা নতুন, এই জন্য রিজনেবল প্রাইসে এই ফোর পার্ট একটা লেহেঙ্গা মাত্র সাত হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে ফেলুন, ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। এটা একটু ধরো তুমি, হ্যাঁ তোমার গ্রোথে। এই দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ মানে ফোর পার্ট লেহেঙ্গা মাত্র মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই সমস্ত ঝাড়খান্ড স্টোনের ওয়ার্কের লেহেঙ্গা মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই চমৎকার লেহেঙ্গাটা। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে ফেলুন, ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই লেহেঙ্গাটা পারচেস করতে পারেন। মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা চমৎকার লেহেঙ্গাটা। এটা টপসটা দেখিয়ে দিচ্ছে, এটা টপসটা দেখাও, দোপাট্টাটা দেখাও। হ্যাঁ, এই যে টপস, টপসটাও গর্জাস কাজ করা, মাশাআল্লাহ। টপটা টপসটাও গর্জাস কাজ করা আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। এই কালারটা হবে কিন্তু আপনার রানী গোলাপি কালার নাকি? হ্যাঁ, রানী গোলাপি কালার। এই হচ্ছে দোপাট্টাটা, মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই চমৎকার লেহেঙ্গাটা। তো ভিউয়ার্স, ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে দ্রুত অর্ডার করে ফেলুন এবং সাত হাজার টাকা দিয়ে এই লেহেঙ্গাটা পারচেস করে নিন। এটা হচ্ছে আপনার এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে সিঁদুর লাল কালার। এই কালারটা হচ্ছে সিঁদুর লাল কালার। জাস্ট অল্প একটু খুলে দেখাও, আমরা একটা খুলে দেখালাম, এটা সেম কালারটা শুধু ডিফারেন্স হবে, আর খুলতে হবে না, আর খুলতে হবে না। এটা হচ্ছে আপনার সিঁদুর লাল কালার। না, এটা একটু খোলো, এটা একটু খোলো। এটা বিয়ের জন্য, বিয়ের ফার্স্ট লেহেঙ্গাটা হতে পারে। মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই চমৎকার ঝাড়খান্ড স্টোনের লেহেঙ্গা। তো বিয়াস ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে এই লেহেঙ্গাটা নিতে পারেন। মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই গর্জাস ব্রাইডাল লেহেঙ্গাটা। মানে এগুলো কিন্তু নাম মাত্র দামে দিচ্ছি, এগুলো কিন্তু বিভিন্ন শপিং মলে কিন্তু পনেরো হাজার বিশ হাজার টাকা করে আপনাদের কিনতে হবে। আমাদের পেজটা নতুন, সেজন্য আমরা এই নাম মাত্র দামে দিচ্ছি। দ্রুত। হ্যাঁ, আমি এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে পার্পেল কালার। পার্পেল কালার মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই চমৎকার লেহেঙ্গাটা। এটা তিনটা কালারই, হ্যাঁ বিয়াস, এটা হচ্ছে তিনটা কালার। এই কালারটা হবে সেম ডিজাইন, কালারটা শুধু ডিফারেন্ট হবে। মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই চমৎকার লেহেঙ্গাটা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।